এই হাঁসগুলোকে আপনারা চেনেন? আমরা আমাদের এলাকায় বলি চীনা হাঁস। আমার মনে হয় বাংলাদেশের সব এলাকাতে চীনা হাঁসই বলে। এই চীনা হাঁসগুলো, এগুলো কিন্তু গৃহস্থ বাড়িতে পোষা হাঁস এবং গৃহপালিত হাঁস বলতে পারেন। খুব সুন্দর থাকে, একদম হেলে দুলে হাঁটে এবং বেশিরভাগ সময় দেখবেন যে চীনা হাঁস ঘাস লতা পাতা খায়, অন্য খাবারের দিকে তার আগ্রহ নাই। বাড়ির আশপাশে যে ঘাস হয়, তারপর ছোট ছোট গাছ হয়, ছোট ছোট গাছ মানে শাকের মতো ছোট ছোট নরম গাছ, ওইগুলা হচ্ছে ওরা খায়, বেশিরভাগই হাঁস খায়। এগুলাকে বলে চীনা হাঁস। এই যে দেখেন এক একটা কত বড় বড়, দেখছেন? এই দৌড় না দেয় আবার, পা বাঁধা নাই, পা বাঁধা না দিলে তো উড়াল দিবে। এই ধরো ধরো ধরো, দৌড় দিবে তো পা বাঁধা না থাকলে। তোমরা এমনি পা না বেঁধে রেখে দিছো।
না, পা খুলে ফেলাইছে।
আর তাড়াতাড়ি করো, পা বেঁধে দাও।
আচ্ছা ঠিক আছে, দরজাটা আটকাও।
এই যে এই হাঁসগুলা দেখছেন কি শক্তি। সরো সরো, তুমি সরো, তুমি সরো, সামনে থেকে সরো, ধরে রাখা যাচ্ছে না। এই হাঁসগুলার কিন্তু লাইভ ওয়েটে এগুলা প্রায় 3 কেজির কাছাকাছি এবং বড় হয়। চীনা হাঁস বড় না হলে এর মাংসের স্বাদ আসে না, পোক্ত হয় না। এগুলোকে আমাদের দেশে বলে, মানে আমাদের গ্রামে বলে চীনা হাঁস। মূলত এই হাঁসগুলার আদি আসল নাম হচ্ছে মাসকবি। এটা নিয়ে যাও, ধরো ছুটে গেলে কিন্তু উড়াল দেবে। হায় রে, দেখি দেখি দেখি, পা বাঁধো, পা বাঁধো, কি করছোটা কি? এদিক দিয়ে আসো, আসো, রাকিব ধরে নিয়ে যাও।
পরে বেরো, পরে বেরো।
হুম হুম হুম, নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে ওকে ওকে। যাই হোক, এইগুলাকে আমরা এই অবস্থায় আমাদের ইয়াতে আসে, আমাদের স্টোরে আসে এরকম লাইভ জ্যান্ত অবস্থায়।
জ্যান্ত
পাতি হাঁসও এভাবে আসে, চীনা হাঁসও এভাবে আসে, রাজহাঁস এবং দেশি মোরগ মুরগিগুলো এভাবেই আসে। তারপরে এখানে আমরা প্রসেসিং করে জবাই করার পরে এগুলাকে আমরা প্রসেসিং করাই, গরম পানি করে এগুলা পশমগুলো তোলা হয়, তারপর হচ্ছে এগুলাকে পোড়ানো হয়। এই যে দেখুন আমরা অনেকগুলো রেডি করছি পুড়িয়ে, কারণ অনেকগুলো হাঁস আসছে, 10 পিস আসছিল। অনেক দিন পর এই চীনা হাঁস আসলো। এই যে দেখেন কি সুন্দর, এইটার মধ্যে যে তেল আছে অনেক বেশি, এইরকম যে হলদে হলদে হয়ে আছে না, এগুলো কিন্তু মানে নিচে চামড়ার নিচের স্তরে তেল, এগুলো হচ্ছে মেয়ে হাঁস। যেগুলো এরকম হলদে হয়ে যায় এগুলো হচ্ছে মেয়ে হাঁস। আর এগুলাতে আবার দেখেন যেমন এগুলাতে একটু তেল কম, এগুলো আবার ছেলে হাঁস। ছেলে হাঁসের তেল কম কিন্তু মাংসের পুরুত্ব বেশি থাকে। তো চলেন এগুলোর ওজনটা দেখি। ওগুলো আছে যে লাইভ ওয়েটে যেগুলো আছে ওগুলো আমি ওজন নিয়েছিলাম, দেখলাম যেগুলো 2 কেজি 800, 2 কেজি 700 এরকম করে আছে, 3 কেজির কাছাকাছি, তবে পুরোপুরি 3 কেজি না আর কি, প্লাস মাইনাস আছে এটা ব্যাপার। হ্যাঁ দেখি এগুলা আফটার প্রসেসিং এগুলার ওজন কেমন আছে। নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হয়েছে, ভিতরে গিলা কলিজা আছে, মাথা সহ। এগুলা দেখেন এটা আছে হচ্ছে 2 কেজি 480 গ্রাম আছে, 80 গ্রামের কাছাকাছি, 80-79-তে কাটা ইয়া করতেছে।
70 গ্রাম।
ধরেন 2 কেজি 470, আফটার প্রসেসিং 2 কেজি 470। তারপরে আর একটু দেখি, এটা আছে 2 কেজি 220, এটা আছে 2 কেজি 350। মাথাটা এখানে রেখে দিলাম কারণ সবগুলোর সাথে একটা করে মাথা তো যা অ্যাড হবে। এটা আছে 2 কেজি 270। স্যার এটা আছে 2 কেজি 330। ইস্তিয়াককে ডাক দাও। এটা আছে 2 কেজি। তারপরে আরেকটা, এই যেটা দেখি, এটা আছে 2 কেজি 330। মানে এগুলা এরকম 2 থেকে 2 কেজি থেকে 2 কেজি 300 পর্যন্ত থাকবে। আচ্ছা, আফটার প্রসেসিং 2 কেজি থেকে 2 কেজি 300 400 পর্যন্ত থাকবে আফটার প্রসেসিং। হ্যাঁ, এই হচ্ছে হাঁসগুলা প্রসেসিং এর পর আমরা দেখেন একদম ক্লিন করাই নিচ্ছে। বড় হাঁসের একটা সুবিধা আছে, ওই যে কাটা কাটা লোমগুলো আছে না, কাটা কাটা পশমগুলো, ওগুলো থাকে না, এগুলো একদম ক্লিন করানো যায় খুব সহজে। তো এই যে বড় হাঁসগুলো, এটা একটা সুবিধা। দেখেন পিঠের সাইড, পেটের সাইড খুব ভালো করে ক্লিন করা হয়েছে এবং সবগুলারই গিলা কলিজাগুলা কিন্তু ভেতরে দেয়া আছে। গিলা কলিজাগুলা না কাটা ছাড়া আসলে গিলা কলিজাটা সুন্দর করে বের করা করে ক্লিন করা কঠিন। তা আমরা যদি কেউ কাটিং নেয় যে একদম রেডি টু কুক, সেক্ষেত্রে আমরা হচ্ছে গিলা কলিজাগুলা কাটাই। এই ছাড়া কিন্তু গিলা কলিজা এর ভেতরেই থাকে। এভাবে আমরা ডেলিভারি করছি। আর জবাইয়ের পরে প্রসেসিং মানে গরম পানিতে দিয়ে পশম উঠানোর আগে কিন্তু এই যে নাড়ি ভুঁড়িগুলো আর কি বের করে নেওয়া হয়। এই পদ্ধতিতে আমরা প্রসেসিং করছি। এভাবে আপনারা হাতে পাবেন। যদি আপনারা চীনা হাঁস খেতে চান, মানে এই যে চীনা হাঁসগুলা, এই মাসকবি চীনা হাঁসগুলো যদি খেতে চান, এগুলো পুরোপুরি গৃহপালিত হাঁস। এগুলো হচ্ছে গ্রামে দেখবেন অনেক বাড়িতে দু চারটা করে থাকে এবং খুবই শান্ত, ওরা কিউট দেখতে। ওরা যখন হাঁটে না তখন বেশি সুন্দর লাগে, একদম হেলে দুলে হাঁটে তো খুব কিউট লাগে দেখতে। আচ্ছা, এই ওইটা বসাও তো, এগুলো লাইভ ওয়েটটা কেমন দেখাই, ওটা বসাও। যদি নিতে চান আজকে আমাদের স্টোরের কাছাকাছি যদি হয় লোকেশন, তাহলে আজকে আমরা ডেলিভারি করে দিব, আর না হয় কালকে আর কি ডেলিভারি করতে হবে। আমরা হচ্ছে বৃহস্পতিবার শুক্রবারে আমাদের অনেক বেশি চাপ থাকে, তো ওটা উঠায় না। এটা থাকে, এটা দাও, এটা দাও, যে ঝুড়ি দাও, এটাতে দাও, এটাতে দাও, আর এগুলো সরাই নাও,
এগুলো সবাই ফেলো।
এগুলো সরাও। বৃহস্পতিবার শুক্রবারে হচ্ছে অর্ডারের চাপ অনেক বেশি থাকে, সে কারণে এগুলো দেখা যাবে যে কালকে এমনিতেই হাঁস এখন অনেক যাচ্ছে বলে প্রসেসিং করানোটা কঠিন। যে দেখানো লাইভ ওয়েট আছে 2 কেজি 820। ওই এইগুলো এই দুটো নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন, যদি লাইভ নিতে চান, যে বাসায় বাচ্চা কাচ্চাদের দেখাইতে চান, তাহলে কিন্তু নিতে পারবেন।
দৌড় দিবে। নিয়ে যাও, নিয়ে যাও। ওইটার ওয়েট দেখি, ওইটার ওয়েট। দাঁড়া, এটার একটু কাটা নড়ে গেছে, দাঁড়াও জিরো করে নিই। হ্যাঁ দাও। এটাও 2 কেজি 800 আছে। তা আপনারা যদি নিতে চান তাহলে ইনবক্সে অর্ডারটা প্লেস করে দেন, আমাদের মার্কেটিং টিম দাম জানিয়ে দিবে। ও আচ্ছা, পার পিস কত হবে? পার পিস 2550 করে পাবেন। আমরা কেজি দরে বিক্রি করছি না, এগুলো পিস হিসাবে ড্রেসিং করাগুলো আপনারা নিতে পারেন। আর ওই যে লাইভ দিতে যদি চান তাহলে আজকে দিতে পারবো আর কি, যদি আমাদের স্টোরের কাছাকাছি লোকেশন হয় তাহলে দিতে পারবো, আর দূরে হলে একটু দেওয়াটা কঠিন হয়ে যাবে। তো এই হাঁসগুলো যদি আপনারা নিতে চান, চীনা হাঁসের স্বাদ যদি নিতে চান, খেতে খুব মজা। আর কারণ হচ্ছে এই হাঁসগুলো বেশিরভাগই ঘাসলতা পাতা খায় বলে এর টেস্টটা একদম অন্যরকম হয়। তো আপনারা নিতে চাইলে আজকে আপনারা ইনবক্সে অর্ডারটা করে ফেলেন। আর যারা কমেন্টসে আছে আমাদের টিমকে বলবো আপনারা একটু কমেন্টস থেকে রিপ্লাইগুলো দিয়েন। আর যারা কমেন্টসে যদি কেউ নিতে চায়, দাম তো আমি জানিয়ে দিয়েছি অলরেডি। এই মাত্র 10 পিস আছে, তার মধ্যে 8টা প্রসেসিং করে রেডি করা হয়েছে, 2টা এখনও প্রসেসিং করা হয় নাই। আজকের মতো লাইভ শেষ করছি।